কেউ যদি ‘শেখ’ ফ্যামিলির রাজনীতি করতো, ‘শেখ’ লাগিয়ে দিত। এখন তো দেখি পিচ্ছি পিচ্ছি ছেলেও মির্জা ভাই বলে হলে লাগিয়ে দেয়। আমার জীবনের একটা প্ল্যান আছে এটা বলে বাংলাদেশে ঢুকে, যেই প্ল্যানের মধ্য দিয়ে দ্বৈত নাগরিকদেরকে গুন্ডা মাস্তান সবাইকে নমিনেশন বিক্রি করে গুলশান অফিস থেকে ইলেকশন কমিশনে ছাত্রদল দিয়ে মব সৃষ্টি করে একটি বাংলাদেশে যখন আমরা সুষ্ঠু ইলেকশনের পথে এগোচ্ছি, তখন এই প্ল্যান বাস্তবায়ন করলে বাংলাদেশে তিনি এসে। এই হলো আমাদের জাতির কাছে উনি প্ল্যান উপস্থাপন করেছেন। বাংলাদেশে জিয়াবাদ কায়েম করার প্রচেষ্টা চলছে। বাংলাদেশে কোনো যখন সন্ত্রাসী চাঁদাবাজ এসে সমাজে এস্টাবলিশ হওয়ার জন্য সৈয়দ ব্যবহার করে, মির্জা ব্যবহার করে, সম্ভ্রান্ত হওয়ার সাজার চেষ্টা করে, আমরা তো তোমাদের হলো বংশ পরিচয় থেকে শুরু করে জীবনের যত পুঁথিমালা সবকিছু জানি, আমলনামা সবকিছু জানি, নতুন করে ভদ্র সাজার দরকার নাই। এই যে গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, ঢাকা শহরের কোন গ্যাংস্টার তাদেরকে জায়গা করে দিয়েছিল, এটা হল উদ্ঘাটন করতে হবে এই সরকারকে। মাছ বাজারে, সবজি বাজারে, অটোরিকশাওয়ালা থেকে পরিবহন খাতে কে চাঁদাবাজি করে তাদেরকে হলো উদ্ঘাটন করতে হবে। যেই মার্কারি হন না কেন, সৎ সাহস থাকলে রাস্তায় আসুন, বলুন দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসীদেরকে না বলি, দেখবো আপনার পিছনে কয়জন লোক থাকে যারা ভাই ভাই এখন স্লোগান দিচ্ছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।